হাফ লিটার পানি 15 টাকা দিয়ে কিনলাম। এই যে 5 টাকা আমি নিয়ে আসলাম এবং আমার হাতে দেখতেছেন বোতলটা। তা আমি প্রথম, এটা প্রাণ মাম নাম কোনো ব্যাপার না, সবগুলাই এমআরপি করে রাখছে 20 টাকা, যার কারণে জনগণকে 20 টাকা দিয়ে কিনতে হয়। তা আমি প্রথম একজন দোকানদারকে জিজ্ঞেস করলাম যে হাফ লিটার পানি আপনার কিনা পড়ে কত? বলে 16 টাকা। তা আমি বলছি আপনার তথ্যটা ঠিক না, কারণ আমি তথ্যটা জানি মাম পানিটা 10 টাকা সামথিং, 10 টাকা 80 পয়সা কিনা পড়ে, এছাড়া অন্যান্য পানি 10 টাকার নিচে কিনা পড়ে হাফ লিটার। তিনি বললেন না। আমি বলছি ডিলার থেকে তথ্য আমার কাছে আছে বলে তো আপনাকে বললাম। বলছে ডিলার মিথ্যা কথা বলে। দেখেন ঘটনাটা, ঠিক আছে, তর্কে গেলাম না। পাশে আর একটা দোকানদারকে জিজ্ঞেস করলাম যে আপনার হাফ লিটার পানি কিনা পড়ে কত? তিনি বললেন তার এখানে মাম নাই, প্রাণ আছে, বলছে 10 টাকার নিচে আমার এই পানিটা কিনা পড়ছে। তখন ওই পাশের দোকানদারকে বললাম যে ভাই আপনি একটু কষ্ট করে যদি, কাছাকাছি তো সম্পর্ক আছে, পরিচিত, তিনি আসলেন। আমি বললাম আপনি বলেন 16 টাকা কিনা, তার ইনি কিনলেন 10 টাকার নিচে, এটা ঘটনাটা কেমন হলো না? তাহলে আপনি ব্যবসায়ী হিসেবে এখনো পাকা না। তিনি কোনো কথা বললেন না, চুপ করে দোকানে চলে গেলেন। ঠিক আছে, এবার যার দোকানে এই পণ্যটা আছে তাকে বললাম যে আপনি এটা কেন 20 টাকা বিক্রি করবেন 10 টাকার নিচে কেনার পরেও? 10 টাকা ইনভেস্ট করে কি আপনি 10 টাকায় লাভ করবেন, মানে 100% লাভ করবেন? বলছে এমআরপি দেওয়া আছে। আমি বলছি এমআরপি তো আমাদের বাংলাদেশ, যেহেতু আমার সোনার বাংলা, এখানে তো বাচ্চাদের যে আপনার অনেক কিছু আছে যেগুলোর দাম থাকে 900, বিক্রি করে 600। আপনার বড়দের অনেক জিনিস আছে 800 টাকা লেখা, 400 টাকা বিক্রি করে, এমআরপি দিয়ে তো লাভ নাই। তো বলছে দেখেন আমাদের আরো অন্যান্য পণ্য আছে যেগুলোতে আমাদের 1 টাকা 2 টাকা লাভ করতে হয়, তখন এই গড় অ্যাভারেজে আমরা পোষাই। আমি কি আপনার কাছ থেকে যে কাস্টমার আসবে, যে পণ্য নিবে, সেই পণ্যের দাম মান অনুযায়ী আপনার নিয়ম অনুযায়ী আপনি প্রফিট করবেন। এখন আপনি গড় প্রফিট করতে গিয়ে একজনের কাছে 10 টাকার নিচে পানি কিনে আপনি এই পানিটা বিক্রি করবেন 20 টাকা, এটা তো কোনো লতে পড়ে না। হ্যাঁ, এটা তো কোনো লতে পড়ে না। এখন পরবর্তীতে বলছে ঠিক আছে, এখন আপনি তো পরিচিত মানুষ, যেহেতু ঘটনা জানছেন, আর আমরা তো বলি না অনেক সময়। তো পরে বলছে ঠিক আছে তাহলে আপনি 15 টাকা দেন। ঠিক আছে, তাকে 15 টাকা দিলাম। তাহলে 10 টাকার নিচে যদি কিনা পড়ে তখন তো সেটা 15 টাকা পাবে, খুব স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিকের কিছু না, এটা 15 টাকা সে নিতে পারে তার প্রফিট। কিন্তু সারা বাংলাদেশে এই এমআরপি রেটে এটা বিক্রি হচ্ছে। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনাকে হয়তো চিনে কিংবা আপনি কাজ করেন, একটা বিতর্কে যাবে, আপনাকে দিছে, কিন্তু সব মানুষকে তো দিবে না, এটা অস্বাভাবিক ঘটনাটা, এটা স্বাভাবিক। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভোক্তা অধিকারের প্রতি সম্মান রেখে বলছি, আপনারা এই জায়গাটাতে কেন কোনো কাজ করেন না এমআরপির ব্যাপারে? আর যদি কাজ করেও থাকেন আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা রইল, হয়তো আমার চোখে পড়ে নাই। আমার অনুরোধ রইল প্রত্যেকটা কোম্পানির এই যে এমআরপি, এবং এটা তারা করে কি, দোকানদার এবং কোম্পানি লোকের একটা চুক্তি, গোপন চুক্তি দেখায় দেয়। বিক্রির সময় বলে যে 9 টাকার নিচে কিনা কম পড়বে, 10 টাকার নিচে কিনা পড়বে, আপনি এমআরপি আছে 20 টাকা বিক্রি করেন, তারা একটা লাভ দেখায় দেয়। ঠিক এরকম প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রে একটা বড় মোটা দানা, মোটা অঙ্কের লাভ দেখায়। লাভ দেখানোর পরে এই লোভের ফাঁদে বিক্রেতা পরে, দোকানদার পরে, দোকানদার পরবর্তী এই লাভটা জনগণের কাছ থেকে করে। একটা পণ্য না, গড়ে গড়ে সব। আর কোম্পানি কি ব্যাখ্যা দিবে জানেন? কোম্পানি বলবে এটা মার্কেটিং পলিসি। আরে কিরে ভাই, তোর মার্কেটিং পলিসি, তোর মার্কেটিং পলিসি থুতু মারবে জনগণ। মানে জনগণের কে বোকা বানিয়ে তার পকেট থেকে টাকা নেওয়ার জন্য যে ধান্দাটা, কৌশলটা, এটাকে বলে মার্কেটিং পলিসি। এটাকে বলে আপনার ওই যে কি বলে যে কোনো একটা মার্কেটিং অফিসার বের করলে বলে আরে গ্রেট, ও তো চোর, ও জনগণকে ধোকা দেওয়ার জন্য, ধান্দা করার জন্য এই পলিসি বের করছে, এমআরপি নামক পলিসি বের করছে। তোর 10 টাকার নিচে যদি দোকানদার কিনে তাহলে এটা এমআরপি কেন 20 টাকা দিলি? সব কোম্পানি এমআরপি 20 টাকা দেওয়ার তোদের কোনো রাইট আছে? কোনো রাইট নাই। জনগণকে বোকা বানানোর জন্য এরা দোকানদারের সাথে চুক্তি করে যে তোমাকে এত টাকা এমআরপি দেখানো হলো, তুমি এত টাকা বিক্রি করবা। এবার দোকানদারের সাথে কি আপনি ফাইট করবেন? তাহলে ভোক্তা অধিকারকে ওই নীতি নৈতিকতাহীন, ধান্দাবাজ, লম্পট, মুনাফাখোর এই কোম্পানিদেরকে, যত কোম্পানি আছে, প্রাণ বলে না, যত কোম্পানি আছে সবার এমআরপির বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেন। আর প্রশাসনিকভাবে ব্যবস্থা যদি না নেন তাহলে জনগণ এইভাবে তর্ক বিতর্ক করবে দোকানদারের সাথে। কোনো মানে এটা পৃথিবীর কোন দেশে, পানির দেশে, এটা পানির দেশ, এই দেশের পানি কিনতে হয় হাফ লিটার 20 টাকা দিয়া, অথচ এটা কোম্পানির বড় জোর 3 টাকা খরচ হয়েছে। এরপরে এটা ধাপে ধাপে লাভ আস্তে আস্তে ডিলার পর্যন্ত তো 6 টাকা, 6.5 টাকা, 7 টাকা, 8 টাকা পর্যন্ত আসতে পারে। দোকানদার 9 টাকা সামথিং কিনতেছে 10 টাকার নিচে। এবার জনগণের থেকে এক ধাপে সে 10 টাকা লাভ করে ফেলা, কি আশ্চর্য ব্যাপার। কোম্পানি লাভ করে কি, দোকানদার লাভ করে কি, ডিলার লাভ করে কি? এই সিটিংবাজি ছেড়ে দেন এবং ওই যে মার্কেটিং পলিসিকে থুতু মারেন। আর এমআরপি নিয়ে সব প্রোডাক্টের এমআরপির 300 গুণ বৃদ্ধি করে লিখে দিয়ে দিচ্ছে। এবার যাতে যত লইতে পারে, একটা না তো আপনার কয়টার নাম বলবেন, বহু কমেন্ট আসে এমআরপির সাথে মিল নাই, যাতে যত রাখতে পারে। আর ব্যবসায়ীদের নীতি নৈতিকতা তো শূন্যের কোঠায় নেমেছে, শূন্য শূন্য। এর মধ্যে যারা আছেন নীতিবান আছেন, আদর্শের মধ্যে আছেন, তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।